হ্যালো গাইজ, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আর একটা ইন্টারেস্ট নতুন ভিডিও নিয়ে চলে আসলাম কাস্টম গেম প্লে। আর গাইজ মানে এক ভাই আমাকে কমেন্ট করছে যে মানে আপনি কি দিয়ে ভিডিও এডিট করেন। ভাই আমি মানে তোমাকে বলছি, আর আমার সাবস্ক্রাইবার যারা আছো, তো আমি মানে দেখো এমনি তো ভিডিও এডিট করার অনেক অ্যাপস আছে, তো আমি এসব দিয়ে করি না, আমি নর্মালি মানে এডিট করি, কারণ আমার ভিডিওতে এত এডিট পাবে না। তো আমি নর্মালি এডিট করি, মতলব বিএন তারপরে কাইন মাস্টার দিয়ে আগে করতাম, কিন্তু এখন করি না। তারপরে বিএন ইনশট দিয়ে আমি মানে এডিট করি ভাই। ইনশট মানে বেশিরভাগ মানে আমি ইনশট ইউজ করি। গাইজ মানে ভাই তোমাকে বলছি, তুমি যদি ভিডিও এডিট করতে চাও তো মানে তুমি ইনশট দিয়ে মানে সহজে এডিট করতে পারবে, মানে নর্মালি এডিট করতে পারবে। আর মানে আমার ভিডিওতে তো এটাও এডিট পাবে না তুমি, কারণ আমি তো দেখতেই পাচ্ছ আমি কীভাবে এডিট করি, কারণ আমার এত এডিট নেই, এই জন্য আর কি মানে আমি এডিট করি না। তো এরকম যদি আমাকে কেউ সাপোর্ট করে তাহলে মানে সাপোর্ট করলো ভাই, মানে যদি আমাকে ভালোবেসে যদি কেউ সাপোর্ট করে তাহলে তো ভালো, কারণ আমি মানে কোনো এডিট ইউজ করি না। তো দেখতেই পাচ্ছ, তো ভিডিওর মাঝ ছেড়ে এখন আমার কাস্টমের ভিডিওতে আর চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ কাস্টমে এক রাউন্ড আমি মেরে দিলাম, কিন্তু গাইস ভিডিও লম্বা হয়ে যাবে তাই জন্য আমি কাট করে দিচ্ছি। কিন্তু আমি 4 রাউন্ড প্যাং করেছিলাম, কারণ 7 রাউন্ডের কাস্টম বলে বলে বানিয়ে নিয়েছি। তো গাইস মানে 7 রাউন্ডের কাস্টম তোমরা দেখতেই পাচ্ছ, 7 রাউন্ডের কাস্টম। তো 7 রাউন্ডের কাস্টম বানিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে মানে এক রাউন্ড জিতে নিয়েছি। তো এই রাউন্ডে আমার কাছে আছে ডিজার্ট, MP5 আর 2 শুটার। গাইজ তোমরা মানে আমাকে সাপোর্ট করো না গাইজ, প্লিজ সাপোর্ট করে দেবেন। আমার মানে ইউটিউবার হওয়ার অনেক ইচ্ছা গাইজ, তোমরা মানে যদি আমাকে সাপোর্ট করো তাহলে ভালো, তোমাদের মানে ভাই হিসাবে আমাকে সাপোর্ট করবে। দেখতেই পাচ্ছ এখানে ওয়ান টেপ একটা মেরে দিলাম, ওয়ান টেপ মেরে দিলাম গাইজ। এখন নেক্সট রাউন্ডে চলে আসলাম। তো এখন 3 রাউন্ড, যদি এই রাউন্ডটা জিতি তাহলে 3 রাউন্ড হয়ে যাবে। আর মানে দুঃখ গাইজ, একটাই দুঃখ, কারণ আমার লং ভিডিওতে গাইজ, শর্ট ভিডিওতে আমার ভিউজ আসে না, তো এটাই আমার দুঃখ, আর কিছু আমার দুঃখ নেই। আর গাইজ ভিউজ আসলে আসুক না আসলে নাই, কিন্তু আমি ভিডিও ছাড়বো। কারণ দেখো, কারণ হচ্ছে অনেক দিন তো নেই আমি ভিডিও ছাড়ি, ভিউজ আসলে আসুক না আসলে নাই, কারণ আমার একটা হ্যাবিট হয়ে গেছে ভিডিও ছাড়তে ছাড়তে। কারণ কি মানে ভিডিও আমার না বানালে ভালোই লাগে না, তাই জন্য আর কি গাইজ। তোমরা তো মানে জানো যে না ভিডিও না বানালে মানে ভালো লাগে না গাইজ। আর ভাই তুমি যে ভাই আমাকে কমেন্ট করেছো তোমার জন্য আমি লং ভিডিও মানে শর্ট ভিডিও একটা বানিয়ে নেব।
খারাপ পাবে না, কারণ তুমি যদি চিনো না তাহলে তোমাকে আমি অ্যাপস দেখিয়ে তোমাকে আমি মানে বানিয়ে মানে দেখাবো। আর তো বানিয়ে মানে এডিট করে তো দেখানো অসম্ভব। আর যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট করবেন যে ভাই তুমি এডিট আমাকে দেখিয়ে দাও, তো আমি মানে নর্মালি এডিট তোমাকে দেখিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ এখানে এক রাউন্ড জিতে নিলাম। তো আমি অলরেডি 3 রাউন্ড জিতে গিয়েছি গাইস, 3 রাউন্ড জিতে গিয়েছি। তো আমি গ্রোজা এক্স নিয়ে নিয়েছি, কারণ গ্রোজা এক্স দিয়ে এখন খেলবো। তো অনেক দিন হচ্ছে মানে গ্রোজা এক্স দিয়ে খেলি না, তো আমি এখন মানে গ্রোজা এক্স দিয়ে মারবো। আর আমার কাছে MP5 গ্রোজা এক্স আর মানে ডিজার আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর গাইস মানে লং ভিডিওতে গাইস ভিউজ আসে না, প্লিজ তোমরা মানে লাইক করে দিবেন ভিডিওটা দেখে। তোমরা মানে যারা যারা আমার ভাই ভিডিওটা দেখছো তোমরা লাইক করে দিবেন। দেখতে পাচ্ছ সামনের দিকে যাচ্ছি, তো সামনে বান্দা আছে, 24 ডেমি দিয়েছি গাইস। মানে গ্রোজা এক্স আমি চালাই না, তাই জন্য আমি এটা মানে ভালো পাই না। দেখতে পাচ্ছ সামনে বান্দা, অনেক ড্যামেজ দিলাম, মানে ড্যামেজ লাগছে না, রিকল করে দিচ্ছে। তো এখানে আমি আগুন ধরিয়ে নিলাম, পিছন দিকে এসেছে, MP5 দিয়ে দিলাম ধরে। তো এখন লল মারবো গাইস, আমি কিন্তু লল মারি না, এমনি প্র্যাঙ্ক করে মেরেছি, তো লল মারলেই কিছু বলবে না। তো এখানে এখন আমাদের ম্যাচ পড়েছে ক্লক টাওয়ারে, তো ক্লক টাওয়ারে এসেছি, দেখি এই ক্লক টাওয়ারে মানে মারতে পারে কি না। তো আমি নিয়েছি স্কার, তো স্কার দিয়ে এখন মারবো, মানে সব গান দিয়ে মারে মানে ট্রাই করবো। এখন স্কার দিয়ে মেরে দেবো, স্কার দিয়ে মারতে হবে গাইস। দেখতেই পাচ্ছ সামনের দিকে যাচ্ছি, দেখি কি হয়। দেখতেই পাচ্ছ সামনে বান্দা আসছে, তো শেষ মানে স্কার দিয়ে মানে মেরে দিলাম। তো এখানে অলরেডি আমি 5 রাউন্ড জিতে গিয়েছি। তো 5 রাউন্ড জেতার পরে এখানে এখন আরেক রাউন্ডে চলে আসলাম। আমার মানে গাইস কি বলবো, আমার বয়স মানে কি হয়ে গেছে, বয়সটা মানে ভালো আসছে না, কারণ আমার গলাতে মানে কি হয়ে গেছে তাই জন্য। তো এখন আমাদের রাউন্ড পড়েছে এই জায়গাতে, মানে এই জায়গাটার নাম তোমরা কমেন্টে বলবেন, কারণ আমি এই জায়গাটা মানে ভুলে গিয়েছি। আরে এখানে ঘরের উপরে জাম্প মারি উঠে গেলাম গাইস, তো আমাকে বট ভাববে তাই এই জন্য নিচে নেমে গেলাম। তো নিচে নামার পরে দেখতেই পাচ্ছ যাচ্ছি সামনের দিকে, সামনের দিকে আসছে। তো এখন ওপেনলি রাশ করব, রাশ করবো না কি দূর থেকে মেরে দেবো। তো দূর থেকে স্কার দিয়ে ড্যামেজ দিয়েছি। তো এখন রাশে চলে যাবো। এখানে মানে ওকে আমি মেরি মারার চান্স দিচ্ছি, দেখতেই পাচ্ছ।
ওকে অনেক মেডি মারার চান্স দিয়েছি। তো এখানে এসে MP5 দিয়ে দিলাম মানে মেরে। তারপরে গাইস এখানে MP5 দিয়ে মারার পরে তো ওখানে আমাদের রাউন্ড পড়েছে এখানে, মতলব পিক, কারণ আমাদের আগের পিক নাই তাই জন্য পিকে আমরা রাউন্ড পড়েছে। আর গাইস তোমাদের কি মনে পড়ে আমাদের সেই পিকের মানে ভাঙ্গা ঘরটা, মানে আমাদের ভাঙ্গা ঘর ছিল এটা, মানে আমার অনেক মনে পড়ে। কারণ গাইজ আগের তো গেম নেই, তাই জন্য গেমটা মানে একদম চেঞ্জ হয়ে গেছে। free fire একদম চেঞ্জ, একদম চেঞ্জ হয়ে গেছে গাইজ। ফ্রি ফায়ারটা একদম চেঞ্জ, কিছুই আগের মতন নেই, সব কিছু চেঞ্জ হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখান থেকে বান্দা আসছে, ওকে পিছন দিকে মারবো এখন। পিছন থেকে ড্যামেজ দিলাম, গ্লোয়াল ফালিয়ে নিল। তো ওই বান্দাটা পিছন থেকে মানে আসছে, এখন ওই সাইডে চলে যাবো, সাইডে গিয়ে মারবো। তো আমি এখানে দেখছি কোন দিকে যাওয়া যায়, তো এইদিকে যাব, ঘুরে ঘুরে যাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে আছে সামনে, MP5 দিয়ে মারার চেষ্টা করলাম। আর তোমরা তো জানো MP5 পেয়েছি বলে কীভাবে ড্যামেজ দেয়। তো এখানে আমার সামনে রাশ করে দিয়েছে। তো ফাইনালি ম্যাচ জিতে নিয়েছি গাইস। তো ভিডিওটি লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন গাইস।